রয় মালিক ভাই মানবতার ফেরিওয়ালা যিনি এ আয়োজনটা করেছে আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তালা আজকের এই আয়োজনের খাতিরে আল্লাহ তালা মানিক ভাইরে কবুল করুক সবাই বলেন আসে যারা মাহে রমজান মাসে মাসটা পাবে রোজা রাখবে না জীবনের গুণা মাফ করে নিতে পারবে না আল্লাহ রসুল বলছে তারা হাতিসের ভিতর উল্লেখ করা হয় সতেরোই রমজান সতেরোই রমজানের আগে আল্লাহ রসুল সাহাবিদেরকে বললেন তোমরা সকলে যুদ্ধের প্রস্তুতি নাও এবং সতেরোই রমজান যে দিনটা যুদ্ধের ময়দানে হাজির হতে হবে বদর প্রান্তরে তো ওই যুদ্ধের ময়দানে এক সাহাবির দুইটা চক্ষু হারাইয়া ওই সাহাবিটা কান দেয়ার কয়া রসুল হাবিবাল্লাহ আমার তো দুইটা চক্ষু হারাইছি এই যুদ্ধের ময়দানে ইয়া রাসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি আমার চোখটাকে এই মুহূর্তে ভালো করে দেন তা আল্লাহ রসুলের সাহাবী আল্লাহ রসুলের কাছে বলতেছে আমার চোখ হারাইছি বদরের প্রান্তরে দুইটা চোখ ঝুলে পড়েছে আল্লাহ রসুল তখন বললেন যে ঠিক আছে তুমি টেনশন করো না এমন সময় আল্লাহর রসুল তার জন্য দোয়া করলেন আল্লাহ আজকে বদরের প্রান্তরে রোজা অবস্থায় আমার সাহাবি দুইটা চোখ হারাইছে আল্লাহ তুমি তার দুইটা চোখকে তুমি ভালো করে দাও সাথে সাথে আল্লাহ তালা তার চোখটা ভালো করে দেয় কিতাবের ভিতরে উল্লেখ করা হয় আল্লাহ রসুলের দুইটা চোখের পানি ঝরঝর করে পড়তেছে ওই মুহূর্তে নবী তার জিব্বা মোবারক থেকে একটু লালা মোবারক বের করে এবার দুইটা চোখের ভিতরে যখন মালিশ করে দেয় তার দুইটা চক্ষু জায়গায় ভালো হয়ে যায় জোরে কোন সুহান আল্লাহ রসুলের চক্ষু ভালো হয় আল্লাহ রসুল ওই মুহূর্তে ওই সাহাবির চোখটাও ভালো করে দেয় রসুলের চোখ দিয়ে পানি আমার নবী কান্দার কয় সাহাবিরা তোমরা টেনশন করো না তোমরা তাহাকুল করো আল্লাহর উপরে রোজা রেখে সাহাবিরা যুদ্ধ করে রোজা রেখে সাহাবিরা যুদ্ধের প্রান্তরে বদরের প্রান্তরে তারা চোখের পানি ফলায় কান্দার কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমরা যেই যুদ্ধের ময়দানে হাজির হইছি এই যুদ্ধের ময়দানে তো তারা ইহুদিরা আমাদেরকে কতল করার জন্য আমাদেরকে হত্যা করার জন্য তারা যে প্রান্তটা বাইশে ওই প্রান্ত ছিল আটানো মাটি আর আর সাহাবিদেরকে যে প্রান্তরে দাঁড় করানো হয়েছে ছিল ধুলাবালি

এগুলো উড়ার কারণে সাহাবীদের চোখে লাগে এই মুহূর্তের দোলাবালি উড়ার কারণে সাহাবীদের কষ্ট হয় আর সূর্যের আলো আসার কারণে সাহাবীদের চোখে এমন একটা জবসা শুরু হয় যাটা ইহুদিরা যখন তীর मारे আল্লাহর রাসূলের সাহাবীদের চোখের সামনে তখন পড়ে না এমন ভয় ভয় অবস্থায় আল্লাহর রাসূল দোয়া করলেন সাথে সাথে আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিলেন যেমন আজকে 17ই রমজানে আজকে একটা বৃষ্টির ভাব অনেক জায়গায় বৃষ্টি হয়েছে তাল রসুল দোয়া করলেন আল্লাহ এই মুহূর্তে আমার সাহাবিদের মাঝে তুমি বৃষ্টি দিয়ে দাও আল্লাহ তালা কি করলেন রহমতের বৃষ্টি দিলেন যার কারণে এটালো মাটি গুলো যায় আর ধোলাবালি মাটিগুলো মাটি গুলো এবার পানীর সাথে আটকে যায় যার কারণে সাহাবীরা শান্তি পায় রোজা অবস্থায় তারা শান্তি পায় এবং যুদ্ধের ময়দানে শান্তি পায় আল্লাহ তাআলা ওই মুহূর্তে কি করলেন রহমতের ফেরেশতা পাঠানো দিলে যেই ফেরেশতাগুলো এসে সাহাবীদের সাথে এবারে তারা যুদ্ধের মাঝে নামলেন সাহাবীরা বলে যে আমরা যখন তাদেরকে হত্যা করার জন্য আমরা যখন আল্লাহ রাসূল বলছে যে এমন একটা সাহাবী ছিল সেই সাবির যুদ্ধের তরোয়ালটা ভেঙে গেছিল আল্লাহ রসুল বললেন তোমরা কি করো যুদ্ধের তরোয়াল ভেঙে গেছে ভয় করো না এই মুহূর্তে তোমরা কি করো খেজুর গাছের ডাল হাতে নাও যেটা ছিল খেজুর গাছের ডাল নিয়ে আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে হাজির হতে বললেন খেজুর গাছের ডাল তরোয়ালি ধারালো তরোয়ালি হয়ে যায় খেজুর গাছের ডাল দিয়ে বাড়ি দেয় আর ইহুদিরা সাথে সাথে জমিনে লুইটা পড়ে যায় তারা আল্লাহ রসুলের সাহাবিদের সাথে পারে না এজন্য আল্লাহ তাআলা বরকত নাজিল করেন মাহে রমজান মাস আল্লাহ তাআলা বলেন শাহরুর রমাদান আল্লাজী উমসিলা ফিহি আলকুরআন আল্লাহ তাআলা কুরআন নাজিল করেছে এই মাসে আমরা এই মাসে বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করব আর বিশেষ করে আজকের যে আয়োজনটা আজকের যে আয়োজনটা মাদ্রাসা কয়রায় এম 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 এ মান্নান নুরানিয়া ক্যাডেট মাদ্রাসা হাবিজা ও নুরানিয়া মাদ্রাসা ইয়াতিম খানার উদ্যোগে আজকে যে ইফতার মাহফিল যার পক্ষ থেকে আজকে রহমানি ভাই মানবতার ফেরিওয়ালা যিনি এই আয়োজনটা করেছে আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা আজকের এই আয়োজনের খাতিরে আল্লাহ তাআলা মানিক ভাইরে কবুল করুক সবাই বলেন আমিন এবং আমরা আজকের ইফতার মাহফিলে মানিক ভাই সহ যারা যারা এই মাদ্রাসায় সহযোগিতা করে মাদ্রাসায় দানের হাত বাড়িয়ে দেয় সকলের জন্য আমরা দোয়া করব আর ইফতার মাহফিলটা দোয়া কবুলের মুহূর্ত এটা হয় যদি আমরা কোনো ব্যক্তি ইফতার মাহফিলে বসি ইফতার সামনে নেই ওই মুহূর্তে আমরা দোয়া করি আল্লাহ তাআলা দোয়া কবুল করে কিতাবের ভিতর উল্লেখ করা হয় যে আল্লাহ রাসূল বলছে যখন ইফতারি সামনে নিয়া যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে চায় তাহলে আল্লাহ কেমন ভাবে কবুল করে হাদিসের ভিতরে উল্লেখ করা হয় মুসা নবী আল্লাহ তাআলার সাথে সবচাইতে বেশি কথা বলেছে মুসা নবী সবচাইতে বেশি কথা বলেছে আল্লাহর সাথে আর আল্লাহ তাআলা মুসা বেশি কথা বলার সুযোগ দিয়েছে মুসা নবী বলছে আল্লাহ আমাকে এত সুযোগ দিয়েছো আমি তোমার সাথে কথা বললাম আল্লাহ এত কথা বলি আমি জানতে চাই আমার মতো এরকম আর কেউ সুযোগ পাবে কিনা বা আমার মতো এরকম আবদার কেউ করবে কিনা আমার মতো এরকম তোমার সাথে কেউ কথা বলবে কিনা বা এরকম চাইতে পারবে কিনা তখন আল্লাহ তালা বলছিল তোমার মতো এত কথা কেউ বলতে পারবে না বা এত আমার সাথে কেউ কথা বলার সুযোগ পাবে না তবে তোমার চাইতে একদল বেশি কথা বলবে সেটা হবে আমার আখেরি জামানার নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লামের উম্মতেরা আমার সাথে বেশি কথা বলবে বলে কেমনে বলে আপনার আপনার নবীর উম্মতরা কিভাবে কথা বলবে এবার আল্লাহ তারা বললেন যে আমার ওই নবীর উম্মতরা আমার সাথে এভাবেই কথা বলবে তুমি যতটা কথা বলতো তুমি যতটা আমার সাথে কথা বলেছো তারা আমার সাথে এর চাইতে বেশি আবদার করবে এর চাইতে বেশি কথা বলবে সেটা হলো মাহের রমজান মাস যেই মাসটা আমি তাদের মাঝে দেব ওই মাসে আমার নবীর উম্মতেরা রোজা রাখবে তারা সারাটা দিন সিয়াম সাধনা পালন করবে তারা এই সিয়াম সাধনা পালন করে সারাটা দিন কষ্ট করে তাদের সামনে খাবার আসবে তাদের সামনে পানি আসবে তাদের সামনে শরবত আসবে তাদের সামনে বিভিন্ন রকমের খাবার আসবে অথচ তারা খাবার খাবে না আমি আল্লাহ তালার ভয়ে তারা সময়ের অপেক্ষা করবে আর ওই মুহূর্তে তারা দোয়া করবে ওই দোয়াগুলোকে আমি আল্লাহ তালা এত পছন্দ করি ওই দোয়াকে আমি আল্লাহ তালা পছন্দ করি এবং তারা যে যা চাবে আমি আল্লাহ তালা তাদেরকে তাই দিয়ে দেব অর্থাৎ তারা আমার সাথে বেশি কথা বলার মতো এই মাহে রহিজান মাসে সুযোগ পাবে শুধু তাই না হে মুসা তুমি আমার সাথে কথা বলো তোমার আমার মাঝে সত্তর হাজার পর্দা থাকে সৌদর হাজার নূরের পর্দা থাকে যেটা তুমি দেখতে পারো না কিন্তু আমার আখিরি জামানার নবীর উম্মতের সাথে আমি আল্লাহ তালা কথা বলবো এই মাহে মাহিরমিদান মাসে তারা আমার সাথে কথা বলবে ইফতারির সামনে লিয়া। তোমার সাথে আমার সাথে কথা হইতো সৌদর হাজার পর্দা থাকতো কিন্তু আখিরি জামানার নবীর উম্মতেরা আমার সাথে কথা বলবে তাদের সামনে আমি আল্লাহ তালা একটা পর্দাও দেব না সরাসরি তারা আমার সাথে আব্দার করবে সরে তা আমরা পেয়েছি মাহিরমিদান মাস যেই মাছটা কোরআন নাজিলের মাছ আল্লাহ তালা পূর্ববর্তী পুরুষদের জন্য আমাদের পূর্ববর্তী যে পুরুষরা ছিল তাদের উপরেও রোজার ফরজ করেছিল আল্লাহ তালা আমাদের উপরেও এই মাহে রমজানের রোজা ফরজ করে আল্লাহ বলছে ইয়া আইকাহাল্লাযিনা আমানু কুতিব আলাইকুমুস সিয়ামু Kama Kutiba Alalladheena Min Qablikum La'allakum Tattaqun হে ঈমানদার হে বিশ্বাসীরা তোমাদের পূর্ববর্তী পুরুষদের জন্য রমজানের রোজা তোমাদেরকে কেমন ফরজ করা হয়েছে তোমাদের পুরুষদের পূর্ববর্তী পুরুষদেরকে ফরস্তরা হয়েছিল তোমাদের উপরেও তেমন করা হয়েছে জোরে সুবাহ আমরা এই রোজা রেখে আমরা ইফতারির সামনে নিয়ে খাবার খাই না আমরা ইফতারির সামনে নিয়ে আল্লাহ তাআলার দরবারে আমরা তাকিয়ে থাকি আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসে কিতাবের ভিতর উল্লেখ করা হয় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে গর্ব করে ও ফেরেশতারা তাকায়া দেখ আজকে আমার আমার বান্দাদের সামনে কি দেখা যায় তখন ফেরেশতারা বলে আল্লাহ তোমার বান্দাদের সামনে তো সুন্দর সুন্দর খাবার দেখা যায় তাদের সামনে শরবত দেখা যায় পানি দেখা যায় বলে তারা কি সারা দিন খাইছে ফেরেশতারা বলে না আল্লাহ তারা তো সারা দিন খায় নাই এখনো তারা খায় না আল্লাহ তাআলা বলে তারা সারাটা দিন সিয়াম সাধনা পালন করেছে এখন তাদের সামনে খাবার আসছে অথচ খাবার খায় না বলে কেন খায় না বলে আল্লাহ এজন্যই তারা খায় না সময়ের জন্য অপেক্ষা করে তা আজকে আমরা সময়ের জন্য অপেক্ষা করতেছি দেখেন ছোট ছোট বাচ্চা মাদ্রাসার তলবে ইলম যাদের সামনে ইফতারির সামনে দেওয়া হয়েছে মুরব্বীদের সামনে দেওয়া হয়েছে যুবকদের সামনে দেওয়া হয়েছে অথচ একটা মানুষও এই খাবারগুলো খায় না একটা মাত্র কারো আমরা আল্লাহকে ভয় করি সময়ের জন্য অপেক্ষা করি যখন আজানের দনী হবে ইফতারের সময় হবে তখন আমরা আল্লাহর নাম নিয়ে আমরা ইফতারি করব আল্লাহ তালা বলে ও ফেরেস্তারা তারা এখন খায় না সময়ের জন্য অপেক্ষা করে তাদেরকে কোনো বাধা দেওয়া হয়েছে বলে না তাদেরকে কোনো বাধা দেওয়া হয় নাই আল্লাহ কয় তাদেরকে বাধা দেওয়া হয় নাই অত তারা খাবার খায় না আমি আল্লাহ তালা এতটা খুশি হয়েছে তোরা থাক ওদের রোজাকে আমি আল্লাহ তালা কবুল করেলাম। আল্লাহ তালা বলছে আসঙ্গলি আলাউ আল্লাহ রসুল বলছে রমজান আল্লাহর জন্য আর এর প্রতিদানটা আল্লাহ নিজের হাতে দিবে এই যে আমরা খাবার খাই না আমরা সময়ের জন্য অপেক্ষা করি আল্লাহ তালা আমাদের জন্য জান্নাতের ভিতর দৌড়াবেশ করবে ময়দানে তারা করবে আল্লাহ তালা ওই মুহূর্তে জান্নাতি ব্যক্তি রোজাদার ব্যক্তিদের জন্য জান্নাতের পেয়ালা সাজাইয়া খাবার সাজাইয়া তাদের সামনে দিবে আর তাদেরকে যখন খাবার দেওয়া হবে তারা আনন্দ করবে তারা তাদের দিকে তাকাবে যারা শতপট করবে পানি পিপাসায় শতপট করবে দৌড়াবে হাপাইতে এইবার তারা শতপট করতে করতে কান্দে আর বলবে আল্লাহ এত সুন্দর খাবার দেখা যায় একদল লোক খাবার পায় অথচ আমরা পায় না কারণটা কি আল্লাহ ডাক দিয়ে বলবে তারা পায় না কেন পায় না আর তোমরা যারা পাইছো এই দুইটা দলের মধ্যে তাদেরকে আলাফ করার মতো সুযোগ দেয়া হবে তারা কথা বলবে একদল লোক যারা পানির জন্য শতপট করবে তারা এই ইফতারি যারা করছে দুনিয়ার বুকে সেরি করছে তাদের সামনে এসে বলবে কি ব্যাপার তোমাদের সামনে এত সুন্দর খাবার দেখা যায় তোমরা এত সুন্দর খাবার পেয়ে আনন্দ করো অথচ আমাদের সামনে কোনো খাবার নাই তোমরা এত আনন্দ করো কারণটা কি তারা ডাক দিয়ে বলবে এজন্য আমরা খাবার পেয়েছি দুনিয়ার বুকে আমরা মাহের রমজান মাসের রোজা রেখেছি আমরা সিয়াম সাধনা পালন করেছি যার কারণে আল্লাহ তালা আমাদের প্রতি খুশি হয়ে আজকে জান্নাতের পেয়ালা সাজাইয়া জান্নাতের খাবার সাজাইয়া আল্লাহ তালা আমাদেরকে দিয়েছে বলে আমাদেরকে ওখান থেকে একটু সরবত দাও সর্বথম সাইবতাল্লি সারিবিন আল্লাহ তালা এক একটা জানজাতি ব্যক্তির জন্য আসালান আশারান মুশাফসা এক একটা জান্নাতি ব্যক্তিদের জন্য জান্নাতের ভিতর মধুর নদী দেবে লাবানান খামিসা এক একটা জানজাতি ব্যক্তির জন্য জান্নাতের ভিতর দুধের নদী দেবে মা আন্তহুরা এক একটা জান্নাতি ব্যক্তির জন্য জান্নাতের ভিতর পবিত্র নিয়ামতের পানি দিবে জান্নাতে পানির নদী থাকবে জান্নাতের ভিতর মধুর নদী থাকবে দুধের নদী থাকবে শরাবের নদী থাকবে অর্থাৎ চারটে নদী আল্লাহ তাআলা জান্নাতি ব্যক্তিদের জন্য দিবে এক একটা নদীর পানি এক একজন ব্যক্তি মালিক হবে এক একটা নদীর পানি এক একজন ব্যক্তি পান করবে ওই দিন কোনো আমাদের ফুরাবে না ওই দিন মৃত্যু হবে না ওই আমাদের একজন পানি নেই আর একজন টানাটানি করবে না ওইদিন পানির অভাব হবে না মধুর অভাব হবে না সর্বত্র অভাব হবে না ওইদিন দুধের অভাব হবে না আজকে দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে सिंपल খাবার দিয়েছে আজকে আমরা যারা सिंपल খাবার পাওয়ার পরে আল্লাহ তালার কাছে শুকরিয়া আদায় করি আল্লাহ তালা আমাদেরকে এই শুকরিয়া আদায় করার কারণে জান্নাতের ভিতর ناز নিয়ামত আমাদের জন্য বাজেট করবে রোজাদার ব্যক্তিদের জান্নাতের ভিতর ناز নিয়ামত নিয়া তারা হাসি-আশি করবে আনন্দ করবে আর যারা পাবে না তারা বলবে আমাদেরকে একটু শরবত দাও আমাদেরকে একটু পানি দাও তখন ওই মুহূর্তে জান্নাতি ব্যক্তিরা বলবে না না এই খাবার তোমাদের জন্য আল্লাহ বাজেট করে নাই এই খাবার তোমাদের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে এই খাবার একমাত্র জান্নাতি ব্যক্তিদের জন্য আল্লাহ হালাল করেছে জোরে কোন সুবহানাল্লাহ তা আজকের ইফতার আমরা জান্নাতের খাবারের সাথে মিল করতে পারি কারণ পানিটাও থাকবে জান্নাতের ভিতর জান্নাতের খাবার আর এই দুনিয়াতে আমরা এই যে একটা করে আমরা পানি পাইলাম বোতল আমরা মনে করি এই যে নিয়ামতের পানি এটা সিম্পল আল্লাহ তালা দুনিয়াতে দিল এই সিম্পল খাবার আমরা খায় আমরা আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করি আল্লাহ তালা বলছে যারা এই সুক্রিয়া আদায় করলো এই সিম্পল খাবার খায়া এই নতুন নতুন এত সুন্দর আমরা খাবার পেয়েছি যারা আজকে আমরা ইফতারি সামনে নিয়েছি এই ইফতারি করব আল্লাহর শুকরিয়া আদায় করব আল্লাহ তাআলা বলে তাদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতর নাজ নিয়ামত সাজায় রাখব আর ওই জান্নাতের ভিতর প্রথম খাবার যেটা থাকবে হাদিসের ভিতর উল্লেখ করা হয় জান্নাতের প্রথম খাবার থাকবে মাছের কলিজা জান্নাতের ভিতর প্রথম খাবার দিবে জান্নাতীদেরকে মাছের কলিজা শুধু তাই না এক একটা জান্নাতী ব্যক্তিরা জান্নাতের নাচ নিয়ামত নিয়ে আনন্দ করবে আর যারা জাহান্নামী তারা আফসোস করবে কাঁদবে ওই মুহূর্তে বলবে আল্লাহ আমাদেরকে কিছু খাবার দাও আমরা কিছু খাবার পাই আমরা কিছু খাবার চাই আল্লাহ তাআলার কাছে কাঁদবে কিন্তু খাবার দেওয়া হবে না তাদেরকে দেওয়া হবে কি কিতাবের ভিতর উল্লেখ করা হয় সুরা ওয়াকিয়ার মধ্যে আছে আল্লাহ তাআলা বলে লা আকিলুনা মিন শাজারিন মিন যাকুম ফামালিকুনা মিন হালবুতুন ফাশারিবুনা আলাইহিম মিনাল হামিম ফাশারিবুনা সরবালহিম ওই দিন তারা কাঁদবে আর বলবে আল্লাহ আমাদেরকে ওই ফলটা দাও যেই ফলটা আমাদের জন্য সৃষ্টি করেছো এই ফলটার কি কোরআনের ভিতর উল্লেখ করা হয় লা আকিলুনা মিন শাজারি মিন জাকুম জাম জাকুম নামক ফলটা যখন চাবে আল্লাহ তাআলা তাদেরকে জাকুম নামক ফল দেবে এই জাকুম ফলটা যারা মুখের ভিতর নেবে আনন্দ করতে করতে হাসতে হাসতে মুখের ভিতর নেওয়ার সাথে সাথে যখন গলার ভিতর ঢোকাতে যাবে ডাইনে একটা কাটা বামে একটা কাটা সামনে একটা কাটা পিছনে একটা কাটা চার ওদিকে চারটা কাটা বের হবে তারা গিলতেও পারবে না আবার বেরও করতে পারবে না তখন ছটফট করে কানবে আর বলবে আল্লাহ আমাদেরকে পানি দাও পানি দাও পানি দাও ইশারার মাধ্যমে বোঝাবে আল্লাহ তাআলা ফেরেশতাদের জাহান্নামের ফেরেশতাদেরকে বলবে ওদেরকে তোমরা কি করো পানি দাও ওই মুহূর্তে তাদেরকে পানি দেওয়া হবে লাকিলুর আবিন সাজারে মিন জাকুম ফামালিয়ুনা মিন হালবুতুন ফাসারি আলাই হিম হামিন হামিম ফাসার হিম তাদেরকে পানি দেওয়া হবে যেই পানিগুলো তারা মুখের ভিতরে নেওয়া মাত্র ফুটান্ত গরম পানি যার কারণে শরীর থেকে গ্রস্তগুলো টাস টাস করে খুলে খুলে পড়ে যাবে ওই দিন আর রক্ষা পাওয়া যাবে না ওই দিন আর কোনো উপায় থাকবে না তারা কাণ্ডে কঙ্কাল হয়ে যাবে তারা মরবেও না আবার বাঁচবেও না এরকম আসাব শুরু হয়ে যাবে এ আজাব থেকে যদি বাঁচতে হয় আজকে সতেরোই রমজান আজকের এই ইফতার মাহফিল থেকে আমরা ওয়াদা করব নিয়ত করব আল্লাহ তাআলার কাছে আমরা বলবো আল্লাহ বাকি যেই কয়েকটা রোজা আমাদের মাঝে রেখেছো আমরা যেন বাকি এই রোজাগুলো আমরা আদায় করতে পারি মাহের রমজান মাসে পরিপূর্ণভাবে নিয়ত করেন যে আল্লাহ তাআলার কাছে যে আমরা এই রমজান মাসে রোজা রেখে জীবনের গুনাহকে maaf করে নেব এজন্যই হাদিসের ভিতর উল্লেখ করা হয় মাসে যারা মাহে রমজান মাসে মাসটা পাবে রোজা রাখবে না জীবনের গুণা মাফ করে নিতে পারবে না আল্লাহ রসুল বলছে তারা ধ্বংসের হাত থেকে আল্লাহ তালা আমাদেরকে হেফাজত করুক আমরা যেন মায়ের রমজান মাসে শ্যাম সাধনা পালন করতে পারি পাঁচ অত নামাজ আমরা আদায় করব তারা নামাজ আদায় করবো আল্লাহ তালার কাছে আমরা সুক্রিয়া আদায় করি যে এত সুন্দর একটা পরিবেশে আমাদেরকে এই কথাগুলো শোনার জন্য তো অভিজ্ঞ দিয়েছেন আর বিশেষ করে এই মায়ের রমজান মাসে আমরা বেশি বেশি করে কোরআন তেলত করবো আল্লাহ তালা আল্লাহ কবুল والذين كفروا عما أنزل معرضون قل أرأيتم ما تدعون من دون الله أروني ماذا خلقوا من الأرض أم له بالسماوات في السماوات ائتوني بكتاب من قبل هذا أو من علم إن كنتم صادقين ومن أضل ممن يدعو من دون الله من لا يستجيب له إلى يوم القيامة وهم عن دعائهم غافلون وإذا حشر الناس كانوا لهم أعداء وكانوا بعبادتهم كافرين وإذا تطلع عليهم آياتنا بينات قال الذين كفروا للحق لما جاءهم هذا سحر مبين أم يكون Oh, oh, oh. افترى قل ان افتريته فلا تملكون لي من الله شيئا أعلم بما تبدون فيه كفى به شهيدا بين وبينكم وهو الغفور الرحيم قل ما كنت بدعا من الرسل وما ادري ما يفعل بي ولا بكم ان اتبع الا ما يوحى الي وما انا الا نذير مبين قل ارايتم ان كان من عند الله وكبرتم كبرتم به وشهدا شاهد من بني إسرائيل على مثله فآمن واستكبرتم إن الله لا يهدي القوم الظالمين وقال الذين كفروا للذين آمنوا لو كان خيرا ما سبقون إليه وإذ لم به فسيقولون هذا إفك قديم ومن قبله كتاب موسى إماما ورحمة فهذا كتاب مصدق لسنة عربي قل إنزر الذين ظلموا وبشرى للمحسنين إن الذين قالوا ربنا الله ما استقاموا فلا خوف عليهم ولا هم يحزنون أولئك أصحاب الجنة خالدين فيها جزاء بما كانوا يعملون <applause> ووصينا الانسان بوالديه حِسَانًا حملته امه كرها ووضعته كرها وحمله وفي صاله ثلاثون شهرا حتى اذا بلغ شده وبلغ اربعين سنة قال ربي اوزعني ان اشكر نعمتك التي انعمت علي وعلى وعلى

যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে পবিত্র মাহে রমজান মাস হাজার মাসের চাইতো উত্তম মাস যেই মাস সেই মাসে আমাদেরকে একত্রিত করলেন সতেরোই রমজান আজকের দিনে ইফতার মাহাপিলে আমাদের